না না, আমার এই জীবন আমি আর রাখবো না। আমার আমার এই মুখ আমি আর কারুক দেখাবো না। এই যে পার, এখান থেকেই পড়ে আমি আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করব। আল্লাহ আল্লাহ।
কি ব্যাপার, এই মুরব্বী মানুষটা এই পাড়ের উপর তো ঝাঁপ দেবে নাকি? আত্মহত্যা করবে নাকি? না না, ওকে বাঁচাতে হবে, আমি যাই।
এই তো এই জায়গা, এই উপর থেকে আমি ঝাঁপ দিয়ে পড়ে আমার এই জীবনটা দিয়ে দেব। এই মুখ আর আমি কারুক দেখাবো না, কারুক দেখাবো না। এক্ষুনি আমি এক্ষুনি আমি এই আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আমাকে আমাকে ধরবেন না, ছেড়ে দেন, ছেড়ে না।
বাবা বাবা, এ এটা আপনি কি করছেন? আত্মহত্যা তো মহাপাপ।
আমি এই জীবন আর রাখবো না বাবা, আমাকে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
কি হয়েছে আপনার? কি হয়েছে নাকি বাবা? আপনার কি হয়েছে? আপনি আমার সঙ্গে আমার বাসায় চলেন, আপনার সব কথা শুনতেছি। আত্মহত্যা করেন না আব্বা, আসেন আসেন আমার সাথে আসেন, সাবধান সাবধানে আসেন, আসেন বাবা, সাবধান।
না বাবা, তুমি আমাকে ছাইড়ে দাও, আমাকে ছাইড়ে দাও।
না, সাবধানে সাবধানে আসেন আসেন।
আমি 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 আর বাঁচে থাকতে চাই না বাজান।
আচ্ছা বাবা, এইবার বলেন তো দেখি, আপনি মরতে যাচ্ছিলেন কেন?
আমি মরতে চাচ্ছিলাম কেন শুনবে বাবা?
হ্যাঁ বলেন।
তাইলে শোনো। বৌমা, বৌমা,
কি হয়েছে, ডাকতেছেন কেন?
ওই যে আমার প্রেশারের বড়ি ফুরিয়ে গেছে মা, কটা টাকা দিলি আমি বাজারে যাচ্ছি, বড়ি কটা নিয়ে আসতাম।
ও হো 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 হো, টাকা মনে হচ্ছে আমাকে মুল্লুক হয়ে গেছে। টাকা কি কামাই করে রাখছেন নাকি আমার কাছে জমা দিয়ে রাখছেন যে চাইলেই পাবেন, দিতে পারবো? কিসের টাকা? কোনো টাকা হবে না।
মারে আমি না দুটো বড়ি নিয়ে আসি, পাঁচটা টাকা দেও।
আমার স্বামী টাকা মনে হচ্ছে মগের মূল্য, চাইলেই পাওয়া যায় না।
আমি যদি এখন কামাই করে পারতাম তোমার কাছে টাকা চাইতাম না। জীবনে যে টাকা কামাই করছি, এই যে বাড়িটা করছি, এই জায়গাটা কিনেছি, তাও তো তাসিরের নামে সব দিয়ে দিছি। আমি তো আর কিছুই রাখি নাই।
লিখছেন ভালো করছেন, আপনি থাকেন না, টাকা দিয়ে বাড়ি করছেন, বাড়িতে তো নিজেই থাকেন, তাহলে আবার আমার কাছে টাকা চান কেন? হ্যাঁ,
মারে দে কয়টা টেহা।
আবার বলেন টাকা দেওয়ার কথা। হ্যাঁ, কোত্থেকে দেবো? দিয়ে রাখছেন নাকি আপনি? আবার বাড়ি করছেন সেই খোটা দেন। আজকেই আপনার ছেলেকে বলবো আমি যে আপনি বাড়ির খোটা দিছেন আমাকে, বললেই হলো না। যান এখান থেকে, যান।
এই যে এইখানে তুমি দাঁড়াই রয়েছো মন খারাপ করে, আর আমি তোমার সারা বাড়ি খুঁজতেছি।
ঋতু, আজকে সারাটা দিন খালি আব্বার কথা মনে হচ্ছে। মানুষটা বাড়িতে যাওয়ার পরতে কেমন জানি একটু শান্তি পাইনি জানো। ছোট থাকতে মাটা মারা গেছে, তখন মায়ের অভাব আব্বা কিন্তু বুঝতে দেয়নি, কোনোদিন বুঝিও নি। কিন্তু আব্বা মারা যাওয়ার পরে আমি বড় একা হয়ে গেছি জানো। বারবার বারবার আব্বার কথা মনে হয়। আব্বা তো ছিল না, ছিল একটা বট গাছ। আব্বা যতদিন বেঁচে ছিল মার অভাবটাই বুঝি নাই। মারা যাওয়ার পরেতে আমার কিচ্ছু ভালো লাগে না জানো।
শোনো, তোমার একা মন খারাপ লাগে, আমারও খুব খারাপ লাগে, কারণ উনি তো শ্বশুর ছিলেন না, উনি ছিলেন বাবার মতো। কত ভালোবাসতো, কত স্নেহ করতো। আসলে ওরকম শ্বশুর আর দ্বিতীয়টা হয় না।
যা হোক, তুমি যাও, ভেতরে যাও, আমি এখানে দাঁড়াই।
না না, আমি তোমার ডাকতে আসছি, চলো। খাবার খাবা না?
খাবো, কিন্তু ওই দালালের কাছে গিয়েছিলাম, ও বললো যে আরো তিন মাস সময় লাগবে,
আমি বলি কি, একটা চাকরি বাকরি খোঁজো। এই যে বিদেশ বিদেশ করে জীবনটাকে সয়লাব করে দিলা, আর বিদেশ যাওয়ার দরকার নাই। একটা ভালো চাকরি দেখো, চাকরি করো।
দেখি কি করা যায়।
এ চলো তো, তুমি খাবা, চলো।
আচ্ছা চলো।
কি হলো, তুমি কখন আসছো? আমাকে একবার ডাকবা না?
এই তো আসলামই মাত্র।
কি হয়েছে, মন খারাপ?
মন খারাপ হবে না কেন বলো? গত সপ্তাহে যে মালটা আমি কিনলাম, আজকে শুনি কি সে মালের দাম কমে গেছে। তাহলে এভাবে যদি দিনের পর দিন যদি আমার ব্যবসা আমি লস খাই, তাহলে পরে কি চলবে বলো? আমার আর ভালো লাগে না। বাড়িতেও এক অশান্তি, আবার দোকানেও এক অশান্তি। বাড়িতে যত বেলা থাকবো এত বেলা টাকা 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 ছাড়া কোনো কথাই নাই।
আব্বার কথা আর আমি কি বলবো, ঘুরতে ফিরতে টাকা টাকা টাকা, টাকা দাও টাকা দাও টাকা দাও টাকা দাও, কি যে তাল শুরু করছে আব্বা, তা মানে বলার উপায় নাই। আমার তো মনে হয় আব্বার নজর লাগছে তোমার ব্যবসায়, এজন্য তোর ব্যবসার এই অবস্থা। তুমি থাকলে যতক্ষণ তোমার কাছে চাইতে থাকে, তুমি চলে গেলে আমার কাছে চায়। শুধু টাকা ছাড়া তার মুখে কোনো কথাই নাই।
ঠিক বলেছ, আব্বার আসলেও নজর পড়েছে আমার ব্যবসার দিকে, নাহলে পরে আগে তো এরকমটা হয় নাই। শোনো, তোমাকে একটা কথা বলি, একটা টাকাও দেবো না আব্বাকে। আর আর আমার কাছ আবার টাকা চায় দেখুক, তারপর দেখো আমি কি করি।
আমিও তাই ভাবছি।
আর ভালো লাগে না।
আচ্ছা তুমি মন খারাপ করো না।
যাও, এক গ্লাস পানি নিয়ে আসো তো।
আচ্ছা তুমি একটু রেস্ট করো, আমি খাবারটা দেই টেবিলে।
আচ্ছা যাও। লোকটাকে নিয়ে আর পারলাম না, দিন দিন টাকার চাহিদা তার বেড়েই গেছে। এদিকে যে আমার ব্যবসার কি পরিস্থিতি দেখার কোনো নামগন্ধ নাই, কোনো খোঁজ খবর নাই। টাকা কোথায় পাবো সে চিন্তা তার নাই। টাকা আগে চাক, তারপরে আমি কি করি।
তাসির,
কি হয়েছে? তুমি এনে কে?
তোর মন খারাপ কে বাবা? কি আছে কি?
আমার মন খারাপ কে এটা শুনি কি তুমি কিছু করে পারবে?
জানিস বাজান, তোর মন খারাপ দেখলি আমার কলিজাটা ফাটে যায়। তুই আমার একটা মাত্র সওয়াল, তুই হাসি রহস্য খুশিভাবে চলবু, আমার কলিজাটা তখন আনন্দে ভরে থাকে।
ও তাই না? দাও, আজকে আমার দশ লাখ টাকা লাগবে, দাও।
হ্যাঁ বাজান রে, তুই যে দশ লাখ টাকা চাচ্ছিস, যদি আমার কাছে টাকা থাকতো সাথে সাথে আমি তোকে দিয়ে দিতাম তুই আনন্দ ফুর্তি থাকার জন্য। এই যে তুই বাড়িটা লিখে চালু, অমনি আমি বাড়িটা তোর নামে লিখে দিলাম, যাতে আমার বেটা হাসি খুশি থাকে। হ্যাঁ, সে বাবারে, আমার কাছে এখন টাকা পয়সা নাই, আমি কোন দিন দেবো?
টাকা যখন তুমি দিবির পারবে না তাহলে পরে আগলা জ্ঞান কিসের জন্য তুমি দিবির আইসাও? আমি মরি আমার টেনশনে, আর একজন আইসে আগলা জ্ঞান দিবির।
কি
শোনো, টাকা দিবির পারবে না তুমি একদিন যাও, খবরদার তুমি আমাকে আগলা কোনো জ্ঞান দিবে না। আমি আমি আছি যে টেনশনে, আমার আজকের দিনের মধ্যে দশ লক্ষ টাকা লাগবে, লাখ টাকা আমি না দিতে পারি তাহলে এই বাড়ির নিলামে উঠে যাবে।
হ্যাঁ, তুই এটা কি করছিস বাজান? আচ্ছা বাজান, আমরা এই তিনজন মানুষ বাড়ির ভিতরে, এক মুঠ ডাল ভাত নুন ভাত হলেই আমারে চলে যাবি। তুই এত টাকার টেনশন করে তোর মনটা খারাপ করিস নি বাজান।
আচ্ছা ব্যবসা কি তুমি করো? ব্যবসা করি আমি, কি করা লাগবে সেটা জানি আমি। তুমি এই জায়গাটা আগলা জ্ঞান দিবে আইসাও কি জন্য? যাও যাও,
দেখ বাজান, অত রাগ করতেছিস।
আবার আগলা জ্ঞান দেয়। খবরদার তুমি আর আমাকে কোনো আগলা জ্ঞান দিবে না। যাও যাও যাও। আমি টিহা কোনে পাবো আমি সেই টেনশন আমি বাঁচিনি, আর একজন আসলে আমার জ্ঞান দিবির। মনে যে চায় একবারে গলা টিপি ধরে একবার মারি ফেলাই।
কোনে যাচ্ছ?
ওই পাশের বাড়ি ভাবির সাথে একটু দেখা করতে যাচ্ছি।
ও ভাবির সাথে। আচ্ছা ঠিক আছে, যাও দেখা করে আসো গা।
আচ্ছা যাচ্ছি। শোনো, মা কেমন আছে?
ও তোমার মা ভালোই আছে। ওই যে জন্যই ডাকিছিলে, ওই তোমার বাড়ির ওই পাশের আইলের সাথে নাকি ঝামেলা, ওই তোমার ওই দিক নাকি ঠেলে আসে ওই জায়গা মাপার সময়। তো বাড়িওয়ালা কুয়ে আসলাম যে ঝামেলা না করে একটা সিস্টেম করলেই হয়। তো বললে যে বাবা তুমি ওই শুক্রবারের দিন আসিয়ে মাইপে টাইপে ঠিক করে নিয়ে নে।
আর ভাই কিছু বললো নাকি?
ভাই, তোমার ভাই এ কথা তোর ভালো করে যাও, তোমার ভাই জোর করে নিয়ে যায় আমাকে যে আমেরিকার ডিবি ডিবি লটারি না কি কয়, ওরে সেইটা করাইলে।
ও, এই বিদেশ যাওয়ার ভূত তোমার মাথা থেকে এখনো নামে নাই?
কি করব, ইচ্ছা তো করে যায় কিন্তু যাবে পারিনি তো।
শোনো, এইসব বাদ দাও, যে কাজ করতেছো ওই কাজই করো। এই বিদেশ যাওয়ার ভূতটা দয়া করে মাথা থেকে নামাও।
হয় নবাবের তো চাই। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি যাই বাড়ির দিক যাই।
আর তুমি বাড়ি যেয়ে একটু রেস্ট করো, আমি ভাবির সাথে দেখা করে আসি।
আচ্ছা যাও।
আচ্ছা যাও।
আচ্ছা।
বৌমা, বৌমা, বৌমা,
কি হয়েছে, ডাকেন কেন বারবার?
বাথরুমে পানি নাই, ওই জন্যই ডাকতেছি, একটু পানির দরকার, আমি বাথরুমে যাব তো।
ও এখন আপনার বাথরুমের পানি আমার তুলে দিতে হবে? ফাজলামি পাইছেন না? মগের মুল্লুক, আপনার সবকিছু আমার করে দিতে হবে না? পানিটাও আপনি আগায় নিতে পারেন না।
ও মা, তুমি ওরকম করে কথা কও কে আমার সাথে? আমি মুরব্বী মানুষ, তোমার বাপের মতো।
ও এখন আমার আপনার সাথে আদব লেহাজ দিয়ে কথা বলতে হবে না? দাঁড়ান, আপনার ছেলে আসুক আজকে, তারপরে।
এই কি হয়েছে কি হয়েছে?
দেখছো, আব্বু আমাকে বলতেছে বেয়াদব, আমি নাকি সংসারে কোনো কাজ করি না, আমার আব্বার সাথে নাকি মুখে মুখে তর্ক করি। দেখছো দেখছো আমাকে কি বলে আব্বা।
কি করছো বৌমা তুমি?
এই আব্বা, আচ্ছা এই যে বয়সটা তোমার কম হলে না, চুলদারি বাকি গেল, তারপরও কার সাথে কিভাবে কথা কলাবি সেগুলি তোমার হুঁশ ফেরে না?
না
না
না মানে আমি খালি মানে
চুপ করো। আমার বউর সাথে কিসের জন্য তুমি মুখে মুখে তর্ক করো? হ্যাঁ, তোমাকে বলছি না এই বাড়ি থেকে বের হয়ে যেতে? হ্যাঁ, যাও না কে, যাও না কে তুমি, তুমি যাও না কে বাড়ি থেকে।
আমি কোন যাবো বাবা এখন, আমি বয়সে।
কোনে যাবে তুমি? তুমি জাহান্নামে যাবে। ও বুঝেছি, তুমি নিজের ইচ্ছে যাবে না। চলো
দেখ এ বাবা দেখ,
হুম, ছোট্ট একটা নাটকে বুড়া বাড়ি থেকে বিদায়, আমরা সব পারি। হুম।
আসো আসো
এ বাবা এই পড়ে গেলাম আমি, এ বাবা পড়ে গেলাম, দেখো পড়ে গেলাম আমি।
আসো।
এ বাবা এ ভেতরে আয় ও মা, ও বাবা রে, ও বাবা রে মাগো, ও বাবা,
আজকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছি, আবার যদি আসার চেষ্টা করে তাহলে পরে জীবিত আর রাখতে দেবো না, তখন একবারে গলা টিপে মেরে ফেলবো।
এ বাবা, এ বাবা না সাইতে ওরে বারে, ইস, এবার খালি গেল পিট পিট। আচ্ছা এ বাবা আমি যাচ্ছি, আচ্ছা ঘোরাতে সাইতে বাবা, এই সাইতে সাইতে ও ও ও ও আচ্ছা এ বাবা আমি যাচ্ছি।
এবারে জীবিত আর রাখতে দেবো না, তখন একবারে গলা টিপে মেরে ফেলবো।
বলেন কি?
হ্যাঁ বাবা, ওই ছেলে যখন এতটুকু ছিল ওর মা মারা যায়, বৃষ্টি হলে ওর গায়ে কেঁদে পড়বে জন্য আমি কাঁধে করে নিয়ে ওকে স্কুলে পৌঁছা দিয়ে আসতাম, আবার স্কুলে টেনে কাঁধে করে নিয়ে আসতাম। আমার ছেলে খুশি থাকবে জন্য আমি বাড়িটা লেগে চলে সাথে সাথে আমি বাড়িটা ওর নামে দিয়ে দিলাম। তারপরে বেটার বোর কথা শুনে শুনে আমাকে বাড়ির ছেড়ে বাইর করে দিয়েছে, আর আমাকে ওই বাড়ির ঢুকবে মানা করেছে বাবা। তাহলে তাহলে এই জীবনটা আমি আর রাখবো কেন বাবা? আমি আমি আত্মহত্যা করে দেবো, আমি আর এই জীবন রাখবো না, আর এই জীবন রাখবো না।
না বাবা না, আপনার এক ছেলে বাড়ির থেকে বাইর করে দিয়েছে, আপনার আর এক ছেলে, আজকের থেকে আমি আপনার ছেলে বাবা।
হ্যাঁ
আমাকে আপনি ছেলে বলে মানে নেবেন না?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমার ছেলে।
তাহলে বাবা আর ওই মরার কথা বলবেন না, আপনি আমার বাড়িতে চলেন। আজ থেকে যতদিন আপনি বেঁচে থাকেন ততদিন আমার বাড়িতে থাকবেন, কি পারবেন না?
আর বাবা জান, আমার নিজের বেটাই আমাকে বাড়ির থেকে বাইর করে দিয়েছে।
আমিও তো আপনার নিজের বেটাই। চলেন আসেন, আমার বাড়িতে আসবেন, আসেন, আসো বাবা, আসেন আসেন, এটাই আমাদের বাড়ি। ঋতু, ঋতু
আসি।
কই?
আরে কি হয়েছে?
এই দেখো কাকে নিয়ে আইছি।
হ্যাঁ, উনি কে?
উনি উনি আমার বাবা। এক বাবা মারা গেছে, আর এক বাবাকে আমি কুড়ায় পাইছি।
বাবা, তোমার বাবা মানে তো আমারও বাবা। আহ, ওনার সমস্যা কি?
ওনার না অনেক সমস্যা, সব কিছুই জানতে পারবা। দেখো না বেচারাটা বোধহয় কিচ্ছু খায়নি, ভেতরে নিয়ে গিয়ে খাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা আসেন বাবা, আপনি আসেন, ভিতরে আসেন।
আসেন বাবা, আসেন।
তাহলে এখন কি করবে?
কি আর করবো বলো, পুলিশ তো আমাকে খুঁজতেছে, যে কোনো মুহূর্তে বাসায় এসে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে। আমার তো আর কিছু ভালো লাগতেছে না, সব কিছু শেষ করে ফেললাম। ব্যবসাটা ছিল তাও বিক্রি করে দিলাম, বাড়িটা নিলামে উঠে গেছে, যে কোনো মুহূর্তে বাড়িওয়ালা এসে বাড়ি দখল করে নেবে। এখন কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা তোমার বাড়ি, না না তোমার বাড়িতে তো যাওয়া যাবে না, গেলে পরে আবার ওখানেও যায় তো পুলিশ খুঁজতে পারে। এখন আমি কি করব তাইলে, আমার তো মাথায় কিচ্ছু আসতেছে না।
আমরা চলো কোথাও পালায় চলে যাই।
হ্যাঁ হ্যাঁ তা ভালো হয়। তাহলে শোনো, আমরা দেরি না করি, চলো ব্যাগট্যাগ সব গুছাই।
চলো এক্ষুনি বের হয়ে যাব আমরা।
জানো মা, ছেলেকে কত ভালোবাসতাম আমি। বেটার বউ আসার পরে সওয়াল খুশি হওয়ার জন্যে আমি বাড়ি জায়গা জমি সব লিখে দিলাম সওয়ালের নামে। তারপরে থেকে বেটার বউ সওয়াল আমাকে আর দেখতে পারে না। লাস্টে লাস্টে আমার সওয়াল আমার ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিয়েছে।
বাবা আপনি আর কাঁদবেন না। আসলে নিজের পেটের সন্তান এত খারাপ হতে পারে এটা জানা ছিল না। দেখেন, মানুষ কথায় বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমার শ্বশুর ছিলেন একেবারে ফেরেশতার মতো একটা মানুষ, কোনো দিন আমাদের সাথে একটা কথা বাঁধেনি। আমার শ্বশুর আমাকে এত ভালোবাসতো, আর আমি আমার শ্বশুরকে আমার জন্মদাতা পিতার থেকেও বেশি ভালোবাসতাম। জানেন বাবা, আপনার যে ছেলেটা এই বাড়িতে আপনাকে নিয়ে আসলো, উনি যে কত ভালো কত ভালো আমি বলে বোঝাতে পারবো না।
ওর
ঋতু, ঋতু, ও তোমরা এখানে? বাবা জানো, বাবা জানো ঋতু, আমি না ডিবি লটারি, ও যে তোমার ভাই যে ডিবি লটারিতে আমাকে অ্যাপ্লিকেশন করাইছিল না, ওই লটারি ওই লটারি আমি পাইছি।
হ্যাঁ
কি বলো তুমি? আলহামদুলিল্লাহ, এতদিনে আল্লাহ তোমার ডাক শুনছে।
বাবা আপনি খুশি হননি?
হ্যাঁ বাবা, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি আমি।
দেখো, একটা কথা আছে, কেউ পায় আর কেউ পেয়ে হারায়।
ওনার ছেলে ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিছে, আর তুমি তাকে ঘরে টেনে আনছো। দেখো উপর আল্লাহ কত ভালোবাসে। এই ডিবির লটারি কিন্তু সহজে মানুষ পায় না, লাখে একজন, আর সেইটা তুমি।
না না একজন।
শোনো, এত কথা না বাড়াই, আজকে পায়েস রান্না করছি, সবাই মিলে এই খুশির সংবাদটা শুনে একসাথে খাবো। চলো ওঠো ওঠো বাবা, চলেন।
হ্যাঁ চলো বাবা চলেন। বাবা আমি তাহলে যাচ্ছি, আমি ঢাকায় গিয়ে আবার একটা ট্রেনিং আছে, ট্রেনিং শেষ করে খুব তাড়াতাড়ি ফ্ল্যাট হবে, আমি ওখান থেকে চলে যাব।
আচ্ছা বাবা, দেখে শুনে যাও, শরীর পর যত্ন রাখো।
বাবা আমি ওখানে গিয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে একটা ফোন কিনে দেবো, প্রতিদিন তিন চারবার আপনার সঙ্গে কথা হবে। আর আপনি কিন্তু এই বাড়িতে বাবা, আপনার কিন্তু অনেক দায়িত্ব আছে বাবা।
আমি এখান থেকে কোথাও যাব না, আর আমি কোথাও যাব না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখো ঋতু, বাবার দিকে নজর দিও, বাবাকে খেয়াল রাখো।
বাবার কথা তোমাকে বলতে হবে না, বাবার জন্য আমি আছি, কিন্তু তুমি ওখানে গিয়েই একটা ফোন করবে বাড়িতে। আর একটা কথা বলি, খাওয়া দাওয়া ঠিক মতো করবে, তোমার শরীরের প্রতি খেয়াল নেবে, আর বাড়ির জন্য কোনো চিন্তা করো না, আমি তো আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করিও বাবা। আমি তাহলে যাই
না, না, এখানে বাবা, এখানে।
বাবা, আমি আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
বাবা, এখন আমি আর আপনি বাড়িতে থাকবো, আপনি আমাকে রেখে কোথাও যাবেন না বাবা, আপনি আমার একমাত্র ভরসা।
না, আমি এই মাকে ছাড়া কোথাও যাব না, সব সময় মার কাছেই আছি আমি।
চলেন আমরা বাড়ির ভিতরে যাই।
বাবা বাড়িটা অনেক সুন্দর হয়েছে, ভিতরে দেখলাম তো প্রত্যেকটা রুম এত সুন্দরভাবে করছে, এটা মনে হয় বাবার কাজ, তাই না?
সব কিছু বাবার পছন্দ, একটা পানির ট্যাপও আমার পছন্দ না, সবই বাবার।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে যারা গল্প করবা, একদিন তো তিন বিঘে জমি কিনা হয়েছে না, ধান লাগাইছি, চলো দেখে আসবা।
দেখছো আমি জানি তো, আমি জানি আমার বাবা, আমার বাবা আমি যে টাকাগুলো পাঠাইছি এই টাকাগুলা মানে বাজে পথে পথে খরচ করেনি, সব কাজের পথে খরচ করছে। দেখো আবার তিন বিঘা ভূ জমিও রাখছে, তুমি জানো?
বাবা অবশ্য আমাকে বলেনি, আমি মাত্রই শুনলাম।
আমি সারপ্রাইজ দেওয়ার জন্য কিচ্ছু বলিনি মা, কিছু তুমি কিছু মনে করো না।
না না বাবা, সব কিছু তো আমাদের জন্যই।
আচ্ছা ঠিক আছে বাবা, চলেন যাই দেখে আসি।
চলেন।
হ্যাঁ চলেন।
সারাটা দিন হয়ে যাচ্ছে, কেউ একটা টাকাও ভিক্ষা দিচ্ছে না। অথচ আমার ক্ষুধার জ্বালায় আমার পেটের মধ্যে কামড়ানো শুরু হয়ে গেল। এখন কি করি? আর কতক্ষণ এই নদীর জল খেয়ে বাঁচে থাকবো কও? আর তো সহ্য হয় না। আল্লাহ, কিভাবে করেছিলাম আল্লাহ, তার জন্য তুমি আমাকে এত শাস্তি দিচ্ছ আল্লাহ। তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আমাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমরা পাপী মানুষ আল্লাহ।
অনেক অনেক ভালো জায়গা।
হ্যাঁ
বাবারা কয়টা টাকা ভিক্ষা দেন বাবারা, আজ দুটা দিন ধরে কিছু খাইনি বাবা।
বাবা আমি দেই।
না আমি দেই, আমার কাছে আছে, আমি দিচ্ছি।
দেন বাবা। আব্বা, আব্বা তুমি, আব্বা তুমি বেঁচে আছো আব্বা?
কে তোর আব্বা? কে তোর আব্বা? আমি তোর আব্বা না, আমার কোনো ছেলে নাই, আমার ছেলে একটাই, আমার আর কোনো ছেলে নেই।
আব্বা তুমি আমায় চিনতে পারছো না, আমি তোমার সন্তান, আমি তাজির, আমি তাজির আব্বা।
চিনতে পারিনি, পারবো না কোনোদিন। এইটাই আমার ছেলে। বাবা চলো যাই।
বাবা,
আব্বা আমি তোমায় কত জায়গায় খুঁজেছি আব্বা, কোথাও পাইনি আব্বা। আব্বা আব্বা চলো চলো।
ওই যে যে ছেলে আপনাকে বাড়ির থেকে বের করে দিয়েছিল, যার জন্য আপনি ওই পাহাড়ের উপরে আত্মহত্যা করতে চেয়েছিলেন, এ কি সেই ছেলে?
হ্যাঁ, এই সেই কুলাঙ্গার সন্তান আমার। আমি ওই দিনই মুছে দিছি, আমার আর কোনো ছেলে সন্তান নেই।
বাহ বাহ ভাই বাহ। জানেন আমার বাবা নেই, আমরা বাবাকে খুঁজি, আর আপনাদের বাবা থাকতেও আপনারা বাবাকে বাড়ি থেকে বের করে দেন। আপনাদের জন্য বাবা আত্মহত্যা করতে যায়, কি দরকার ছিল বলুন? আপনারা তো পারতেন বাবাকে আপনার বাড়িতে রাখতে। বাড়ির জায়গা জমি সব তো আপনার নামে লিখে দিয়েছে, তাই দেয়নি? হ্যাঁ, তা ভাই আপনার এই অবস্থা হলো কি করে?
আমার এই অবস্থা, বাবাকে যেদিন বাড়ি থেকে আমি বের করে দিই তারপরে থেকে আমার ধ্বংস হয় শুরু। আমার বাড়িটা নিলামে উঠে যায়, আর যে আমার ব্যবসা ছিল সেই ব্যবসা বিক্রি করে আমার ঋণ শোধ হয়নি। পরে দেনাদাররা আমার বাড়িতে আসতে লাগলো, আমরা দুজন বাড়ি থেকে পলায় চলে এসেছি। এসে এ এলাকায় ভিক্ষা করি। বিশ্বাস করেন কেউ আমাদের ভিক্ষা দেয় না, সবাই দূর দূর ছাই ছাই করে।
ও
আসলে আমরা যে পাপ করেছি সেই পাপের শাস্তি।
ও
বাবা, বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
এলাকায় ভিক্ষা করেন তাই না? আসলে ভাই জানেন কি, আপনার বাবাকে যখন আপনি বাড়ি থেকে বের করে দেন, আমার বাবা আমার বাবাও মারা গিয়েছে। বাবা মারা যাওয়ার পর থেকে আমারও না আপনার মতো অনেক কুফা ছিল। আপনি আপনার বাবাকে বের করে দিয়েছেন, আমি খুঁজে পেয়েছি। আপনার বাবাকে যেদিন বাড়িতে নিয়ে গেলাম সেদিন থেকে আমার ভাগ্যটাই পরিবর্তন হয়ে গেল। বাবা কি আর করবেন, সন্তানকে ক্ষমা করে দেন।
দেখ বাবা, তুই যদি ও কথা বলিস, সেদিন আমি যা করিনি আজ আমি ঠিক তাই করব।
বাবা না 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 বাবা, আমি আমি এদের জন্য আমার বাবাকে আমার বাবাকে হারাতে চাই না। ঠিক আছে বাবা, চলেন।
বাবা, বাবা।